ফেসবুকে কীভাবে পে আউট অ্যাকাউন্ট সেট আপ করবেন তো যাদের কন্টেন্ট মনিটাইজেশন অথবা স্টার সেট আপ সেটা ওয়ান করতে গেলে আপনাদের পে আউট অ্যাকাউন্টটা অ্যাড করতে হয় তো এখানে এরকম দেখতে পারেন যে ফেসবুকে স্যাট আপ পে অ্যাকাউন্ট এটা কীভাবে সঠিক নিয়মে সাবমিট করবেন এই বিদ্যুৎ সম্পূর্ণভাবে দেখে দেব প্রথমত আপনাদের এখানে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন এটা ওয়ান না করলে আপনাদের স্টার সেট আপ অথবা কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে আর্নিং করতে পারবেন না তাই অবশ্যই এটা ওয়ান করে নেবেন তো প্রথমত স্যাট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম দেখতে পারবেন তো এখান থেকে আপনার আপনাদের ফার্স্ট নেম লাস্ট নেম এবং ডেট অফ বার্থ কান্ট্রি সব কিছু দিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন তো এটা আপনারা ব্রাউজার থেকেও করতে পারেন অথবা ফেসবুক অ্যাপস থেকেও করতে পারবেন তো আপনাদের সমস্যা হলে ব্রাউজারে ক্লিক করে দেবেন তারপর আপনাদের এখানে অ্যাড্রেসটা দিতে হবে তো গ্রাম পোস্ট অফিস থানা জেলা সব কিছু আপনারা দিয়ে দেবেন এবং সিটি সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের ডিস্ট্রিক্ট সব দিয়ে দেবেন তো দিয়ে দেওয়ার পর এখানে পোস্ট অফিস পোস্ট কোট

লিঙ্কে পে আউট মেথড এখানে লিঙ্কে পে আউট মেথডে ক্লিক করার পর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে এবং এখান থেকে আপনার পেমেন্টটা পেলে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন এই নিমটি ফলো করে সহজে আপনার পে আউট অ্যাকাউন্টটা এড করে নিতে পারবেন তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখে লাইক করে দিন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য